কারফিউ জারির ভিতরে আমরা কারফিউ দেখতে পারছি কিরকম জানি কারফিউ জারিটা। উৎসুক জনতা বন্ধু বান্ধব আসছি দেখতে হাই স্কুল মাঠে, কারফিউ জারিটা কিরকম এটা দেখার জন্য আসছি।
এটা ইয়ে ওকে।
হ্যাঁ, ওই রাজনে খেলার কারফিউ জারির ভিতরে বন্ধু রাজন।
ছবি থেকে
আজ বিশে জুলাই দুই হাজার চব্বিশ চল কারফিউ জারি। এর ভিতরে আজকে দুই দিন নেট মোবাইল সেবা বন্ধ, ওয়াইফাই বন্ধ, সেজন্য আজকে মাঠে পোলাফের উপস্থিতি অনেক বেশি।
কোন দিকে ব্যবস্থা নাই
এক এক দলে বিশ বাইশ জন করে খেলতেছে। পাবজি টাবজি হইতে বিভিন্ন গেম খেলা থেকে পোলাফাইন বিরত আছে, খেলতে পারতেছে না। আর মাঠে হাই স্কুল মাঠে মানুষের অভাব নাই। এটা যেদিন নেট আসবে ভিডিওটা ছাড়বো ওই দিন। আজকে ভিডিওটা করে রাখতেছি মানুষ দেখানোর জন্য। চৌদ্দগ্রাম বাজার বিকেল চারটায় এসে এসিল্যান্ডে এসে পুলিশ দিয়ে পিটে টিটে সব দোকান বন্ধ করে দিছে। এখন মানুষ দোকানপাট বন্ধ করে সবাই এখন হাই স্কুল মাঠের আশেপাশে অবস্থান করতেছে। এখন শেষ বিকেল, সন্ধ্যার আগ মুহূর্ত, মানুষ অগণিত মানুষ, এবং কি আরও মানুষ ছিল ওইদিকে। এসিল্যান্ডের একটা গাড়ি এসে ওনার সহকারী কিছু মানুষকে বলছে চলে যেতে, অনেক মানুষ চলে গেছে। হ্যাঁ দেখেন মানুষ, মানুষের অভাব নাই, লোকে লোকারণ্য। অথচ বিকেলবেলায় কিছু মানুষ থাকে কিন্তু এত মানুষ হতো না। আজ মোবাইল নেট সেবা বন্ধের কারণে মানুষের তো আর কাজ কাম নাই, মোবাইলেও অনেকে ব্যস্ত থাকতো, সেজন্য মানুষের উপস্থিতি অনেক বেশি আজকে। এই হলো আমাদের রাজন, নেমে গেছে পোলাপানের সাথে খেলতে। সামনে পিছে মাথা একদম খালি হয়ে গেছে। বাজারের বেশিরভাগ দোকানদার দোকানপাট বন্ধ করে চলে আসছে, কারণ দোকান বন্ধ করে দেওয়াতে এই যে একজন ব্যবসায়ী গুটিয়ে চলে আসছে, আজকে আর খুলবে না।
না, এটা কি পরে আপলোড দিবে কেন নেটওয়ার্ক এসে
হ্যাঁ নেট আসলে আপলোড দিব। হ্যাঁ দেখাই দিচ্ছি পরিস্থিতি।
বন্ধু, এই যে আরেকজন ব্যবসায়ী দোকানপাট বন্ধ করে চলে আসছে হাই স্কুল মাঠে। মোবাইল না থাকার কারণে, নেট না থাকার কারণে মানুষ এখন হাই স্কুল মাঠের চারিদিকে অবস্থান করতেছে। আমাদের লুঙ্গি মিজান বন্ধু,
যা দিছি তা দিছি আর।
হ্যাঁ লাইভে আছি, আসো।
কত? কোনটা দোয়ান কোনটা?
বল ছুটতে পারে না।